গুড্ডু কুরকুরে আছে না শেষ হয়ে গেছে? আমি ইয়েটা পাচ্ছি না কদিন ধরে, বেঙ্গো ওই ইয়ে ম্যাড অ্যাঙ্গেলটা তিন কোনাটা।
হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরা তো বেশ ভালো আছি। চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। এখন বাজে ঘড়িতে ওই বেলা 3টার দিকে। আমরা একটুখানি চলে এসেছি একটা মাসকাবারি বাজার করতে জিও স্মার্টে। তো এখান থেকে প্রত্যেক মাসে টুকিটাকি কিছু কিছু জিনিস নিয়ে যাই, আর যেগুলো খোলা জিনিস নেই সেইগুলো দোকান থেকে নেই। যেমন ধরো ওই যে হলুদের প্যাকেটও এখান থেকেই নেই, তবে প্রত্যেক মাসে নেই না, কোনো কোনো মাসে ধরো যেমন পাঁচফোড়ন, তারপরে গরম মশলা গুঁড়ো, এইগুলো সব আমরা ওই বাইরে থেকে নিয়ে নেই, চিনি সেইগুলো। আর এখানে আটা, ময়দা, বিস্কিট, চা পাতা, তারপরে ডাল বিভিন্ন রকম, তারপরে অনেক রকম ধরো কি বলবো ড্রাই ফ্রুট, সমস্ত কিছু এখান থেকে কিনি। তো এইগুলো বাজার করতেই এখন আমরা চলে এসেছি এখানে। আর ছুটির দিনে এসেছি, যেহেতু তোমাদের দাদাভাই তো ছুটির দিন ছাড়া সময় পায় না, তার জন্য এ মাসে যেন অনেক বাজার করতে হবে আমার। ঘরের এয়ার পকেট থেকে শুরু করে কলগেট থেকে ফিনাইল, ওডোনিল, এইগুলো সমস্ত কিছুই নিতে হবে। তো এইগুলো সমস্ত কিছু এখন দেখছি, একে একে দেখে দেখে তারপরে বাজার করছি। আর জানো তো ছুটির দিনে এই সমস্ত বাজার টুকটুক করে করতে বেশ ভালোই লাগে। তোমাদের দাদাভাইও সঙ্গ দেয় আর আমিও করি, আর গুড্ডু তো আছেই। তো চলো এখন আমরা বাজারটা পটাফট পটাফট করে করে নিই। আমরা যেখানে ভাড়া আছি সেখান থেকে খুব কাছেই এই শপিং মলটা, মানে এই জিও স্মার্টটা। তো সেই কারণে আমাদের আসতেও খুব একটা অসুবিধা হয় না, কারণ কাছেই তো, সেই জন্য বাইকে করে চলে আসি। তারপরে দু তিনটে ব্যাগ নিয়ে আসি, এখান থেকে ব্যাগ ভরে ভরে বাজার করে নিয়ে যাই। আর এখানে দামগুলো দেখতে হয়। এখানে না যেমন সর্ষের তেলটা মাসের 1 তারিখ থেকে 10 তারিখ অবধি অফারে পাওয়া যায়, ওই সামান্য কিছু, যাই হোক। তো দেখে দেখে বাজার করতে হয়। আমি এখন চা পাতা একটা কিনছি, তো কোন চা পাতা কিনবো সেটাই, কোন চা পাতার প্যাকেটটা নেবো সেটা কনফিউজ। তো এখানে অনেক রকম চা পাতার প্যাকেট দেখছি, টাটা গোল্ড থেকে, তারপরে সুমন ট্রি, তারপরে আর একটা দেখলাম গোল্ড, রেড গোল্ড, এইরকম। তো তোমরা একটু কমেন্টে জানিও তো তোমরা কোন চা পাতাটা খাও, কোনটা সব থেকে ভালো। তোমাদের দাদাভাই আবার বলছে কি চা খাওয়া ছেড়ে দাও, গ্রিন টি খাও। তো আমি বলছি না, আমি পারবো না। ওই লাইফে বেঁচে থাকতে গেলে কিছু কিছু জিনিস আছে যেগুলো ছাড়া যায় না, যেমন আমি দুধ চা সত্যি ছাড়তে পারবো না, আমার ভীষণ নেশা হয়ে গেছে।
মানুষ তো কত রকমই নেশা করে, তাই না? আমি না হয় দুধ চায়েরই নেশাটা করলাম। জানি শরীরে অনেক প্রবলেম হয় দুধ চা খেলে, তবে আমার কোনো প্রবলেম এই মুহূর্তে নেই, তো সেই জন্য আমি খাই। তবে রোজ দিন দুবেলা না খেলেও একবেলা আমার কিন্তু লাগেই এইরকম। তো দেখো শপিং মলে কিন্তু প্রচুর ভিড় আছে। হ্যাঁ, মানে 1 তারিখ থেকে বললাম না 10 তারিখ অবধি অফারে চলে, তো এখানে প্রচুর ভিড় থাকে। দেখো এইটা আমরা দেখছি এয়ার পকেটটা, ওডোনিলটা, এটা আমার জামার সঙ্গে কি সুন্দর ম্যাচিং হয়ে গেছে না, এর মাথাটা দেখো, তাই হাসাহাসি করছিলাম। আর এটার দামটা খুব এক্সপেন্সিভ, গুড্ডু আবার খুঁচিয়ে খুঁচিয়ে দেখছে দেখো। তো চলো মোটামুটি আমাদের অনেকটা বাজার হয়ে গেছে, তো আরও অনেকটা করতে হবে, ওই পাশে যাই সব। আর গুড্ডু আমাকে এইটা হাত দিতেই দেয় না, বারবার হাত দিলে বলছে ওইটা আমি ধরবো আমি ধরবো। দেখো এখান থেকে আমি এখন কলগেট নেব একটা। আমরা সেন্সোডাইন কলগেট ব্যবহার করি, তো দোকান থেকে কোনো কোনো মাসে নেই, আর যে মাসে আমরা এখানে আসি এখান থেকেই নিয়ে নিই। তো এই মাসে ভাবছি বড় সেন্সোডাইনটা নেব, আর এর থেকেও কিন্তু আরও একটা বড় আছে। হ্যাঁ, বড়টার দাম প্রায় 284 টাকার মতো, আর খুবই বড় যেটা, মানে এটা দাম 284, আর আরেকটা বড় যেটা আছে এটা 375 মনে হয় সম্ভবত দাম। যাই হোক, আমরা 280 না 90-এরটা নিয়েছিলাম।
সন্ধেবেলা সন্ধ্যের টিফিন করছি এখন। এখন বাজে ঘড়িতে 7:30। এই দেখো তোমাদের দাদাভাই গেম খেলা নিয়ে ব্যস্ত, আর আমি এই যে নিমকি নিয়ে বসছি। আর এইটার ভেতরে আছে কেক। আর এই
মাসকাবারি বাজার করে নিয়ে প্রায় ওই 5:30 নাগাদ আমরা চলে এসেছিলাম বাড়িতে। চাল ডাল আরও কিছু সমস্ত কিছু এ মাসের আর মাসকাবারি বাজার তোমাদের সাথে শেয়ার করলাম না, ঠিক আছে? তো ওইগুলো সব তুলে রাখলাম এনে আগে, জায়গার জিনিস জায়গায় তুলে তুলে তারপরে আমরা এখন টিফিন করছি। যদিও আমরা খেয়ে এসেছিলাম, মোমো খেয়ে এসেছি বাজার থেকে, তবে এখন আবার তোমাদের দাদাভাই কালকে এনেছিল কাটা নিমকি, তো এই নিমকিটা ভাবলাম একটু খেয়ে নেই, কারণ এইগুলো বাজারের নিমকি তো বেশি দিন রাখলে কী হবে বলো তো, গন্ধ হয়ে যায়, ভালো লাগে না খেতে। তাই একটুখানি নিমকি দিয়ে চা দিয়ে টিফিন করছি। তারপরে এই যে দেখো এখান দিয়ে কতগুলো আম রেখে দিয়েছি জানো, এগুলো মালদার আম। তো এই আমগুলো কাঁচা ছিল বলে এখান দিয়ে রেখে দিয়েছি গামলায় করে করে চৌকিটার ওপরে। কোনো জিনিস তো নিচে রাখার জোর নেই, কারণ সমস্ত কিছু ইঁদুর নিয়ে চলে যায়। অবশ্য কদিন ধরে ইঁদুরের অত্যাচার একটু কমে গেছে, কি জানি জানি না, অন্য ঘরে হয়তো ইঁদুর বেচারা যাচ্ছে এখন, অন্য ঘরে পরিষেবা ভালো পাচ্ছে সেই জন্য। তো আমার ঘরে একটু অত্যাচারটা কমেছে, আবার দুদিন পর আবার চলে আসবে খাবারের সন্ধান পেলেই। তো এখন এখানে দেখছি পাকা যে আমগুলো পেকে গেছে সেইগুলো আমি আলাদা করে রাখছি, ওইগুলো আবার ফ্রিজে ঢুকিয়ে দেবো, না হলে না পচে যাচ্ছে এখান দিয়ে রাখলে আমগুলো। তো সেই কারণে আমি আলাদা করে নিয়ে নিলাম আমগুলো, আর যেগুলো কাঁচা আছে সেগুলো গামলায় করে করে এখান দিয়ে রেখে দেবো এখন। এইভাবে কিছু আম ফ্রিজেও আছে, চলো ফ্রিজ খুলি, দাঁড়াও এই আমগুলো ঢোকাই। দেখো দুটো আম যা বড় বড়, আমি এক হাতে ধরতে পারছি না, এই অবশেষে পেরেছি।
চলো এগুলো ফ্রিজে ঢোকাই। আর ফ্রিজেও কিছু কিছু আম রাখা আছে, ফ্রিজটা খুলতেও পারছি না, এক হাত দিয়ে, এক হাতে ক্যামেরা করছি আর এক হাতে ফ্রিজ খুলছি। দেখো এই যে নিচের দিকে দেখতে পাচ্ছ, এখানে কতগুলো আম রেখে দিয়েছি, পাকা পাকাগুলো ঢুকিয়ে এখান থেকে বের করে তারপরে ধুয়ে টুয়ে কাটি, কেটে খাই, এই হলো ব্যাপার। আর সবজি কিছু আছে জানো, কদিন ধরে এত কারেন্টের ডিস্টার্ব হচ্ছে, তাই ফ্রিজেও কোনো খাবার দাবার রেখে শান্তি পাচ্ছি না, মনে হচ্ছে এই বোধহয় নষ্ট হয়ে গেল, এই বোধহয় নষ্ট হয়ে গেল, এরকম মনে হচ্ছে। তো এখন অবশেষে আমি 2-3টে আম বের করে নিচ্ছি, পাকা পাকা দেখে আমগুলো কাটবো আমি। তো সেই কারণে দেখো এই যে আমগুলো বেশি পেকে গেলে না খারাপ হয়ে যাচ্ছে, তাই যখনই হালকা পাকছে তখন বের করে করে কেটে নিচ্ছি। মোটামুটি পাকাই আছে এখান দিয়ে, তো রেখেছি। আমগুলো কিন্তু ভালো, খারাপ না, ঠিক আছে চলো। আর এখান দিয়ে দেখো সবজি টবজি রেখেছি কয়েকটা, আর এখানে ফ্রিজের ভেতরে মনে হয় সম্ভবত মাছ ছিল, যাই হোক চলো। এদিকে ভাত রয়ে গেছে কিছুটা, এই ডেকটাতে করে রেখে দিয়েছি। এখন যেন এই ছোটো ডেকটাতেই ভাত রান্না করি, আমাদের তিনজনের দিব্যি হয়ে যায় একবেলার ভাত এটাতে। রান্নাঘরে কি করেছি চলো আজকে দেখাই। আজকে ছুটির দিন বললাম না, স্পেশাল স্পেশাল খাবার তৈরি হবে, তার জন্য এখানে আমি আলুর সবজি করব, সাদা আলুর সবজি, আর করব টেস্টি টেস্টি লুচি। তো এটা ময়াম দিয়ে রেখে দিয়েছি, ময়দা আর আটা মিক্সড করে। আমি কিন্তু লুচি করলে ময়দা আর আটার পরিমাণ মিক্সড করে করি, ঠিক আছে। আর এই দেখো দুপুরের না সন্ধেবেলা চায়ের বাসন বললাম না, একটু আগে টিফিন করলাম, চা আর নিমকি, তো ওইগুলো। আর এই যে আটাটা দেখছো, এটা ফেলে দিতে হবে, এটা অনেক কদিন ধরে ফ্রিজে আছে, তো সেটা ফেলে দেবো। চলো এই আজকের আমার আইটেম, রাত্রিবেলার ডিনারে এই হবে খাওয়া দাওয়া। তো তোমরা কে কী খাচ্ছ জানাবে, ঠিক আছে। আর তোমাদের কাদের কাদের লুচি ভালো লাগে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। গুড্ডু এখন পড়তে বসেছে, আর তোমাদের দাদাভাই একটুখানি বাজারে গেছে, একটু দরকারে। এখন বাজে 8:30টার মতো, ওই নিচের তলায় বলতে পারো। আর এই যে এই হেডফোনটা দেখছো, এটা কিন্তু দুদিন হলো এসছে, হ্যাঁ অনলাইনে অর্ডার দিয়েছিলাম। এত বাজে এত বাজে হেডফোন এসছে, কিছু বলার নেই, চার্জ থাকছে না ঠিকঠাক, একটা হেডফোন, একটা কানের হেডফোন খারাপ, তো কী আর বলবো, এইটা ফেরত দিয়ে দেবো। কালকে রিটার্ন অপশান দেখে নিয়েছিলাম, তো কালকে এটা ফেরত দিতে হবে, কালকে আসবে নিয়ে যেতে, আমি ফেরত দিয়ে দেবো এটা। তো চলো এখন এইটাকে আমি প্যাকিং করে গুছিয়ে রাখি, কারণ কালকে সকালবেলা তাড়াহুড়োই আর টাইম পাবো না। কালকে যেহেতু স্কুল আছে, তো সেই জন্য স্কুল থাকলে তো সকালবেলা জানোই খুব তাড়াহুড়ো করে আমি কাজ করি, এর জন্য। তো চলো এটা এই যে প্যাকেটটা, আমি প্যাকেটটা গুড্ডুর অত্যাচারে লুকিয়ে রেখেছি এর মধ্যে, মাসকাবারি বাজারের ব্যাগের ভেতরে, কারণ ও যেন সমস্ত কিছু নিয়ে খেলতে শুরু করে দেয়। এবার একবার খেলতে নিলে ও তো ছিঁড়ে টিড়ে ফেলবে, এই জন্য। তোমাদের দাদাভাইয়ের কাণ্ড দেখো, সয়াবিন খেতে ভালোবাসে বলে এক কৌটো পুরো সয়াবিন কিনে এনেছে। না না খোলা না, এটা প্যাকেটে ছিল, শপিং মল থেকে নিয়েছে, বেশ ভালো সয়াবিনটা, প্যাকেটে সয়াবিন, সেটা আমি খুলে কৌটোয় রেখেছি। চলো তাহলে আজকে এ পর্যন্তই।